নিষ্ঠুর ব্রিটিশরা জেলে খাওয়ারে বিষ তাকে পৃথিবী থেকে সরিয়ে দিলেও ভারতবাসীর হৃদয়ে ভারতবাসীর চিন্তায় ভারতবাসীর শ্রদ্ধায় ভগবান বীরসা মুন্ডা আজও অমর অজয় তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি সামগ্রিক ভাবে মাননীয় অর্জুন সিং বলছিলেন যে আজকে পশ্চিমবঙ্গে আদিবাসী সমাজের যে অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে এই যে মুসলিম লীগ টু সরকার এই রাজ্যে চলছে তারা সেই অধিকারও কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে আপনারা জানেন বাবা সাহেব আম্বেদকর সংবিধান করেছিলেন সেকারের তফসিলি উপজাতি অর্থাৎ এসটি দের জন্য এসিদের জন্য শিক্ষাতে চাকরিতে সংরক্ষণ দিয়ে গেছিলেন এই রাজ্যে তৃণমূল সরকার ছ লক্ষ রাজ্য সরকারের কর্মসংস্থানের পোস্ট অবলুপ্ত ঘটিয়ে ষাট হাজার অর্থের বিনিময়ে তৃণমূলের ক্যাডারদেরকে কন্ট্রাকচুয়াল চাকরি দিয়েছেন এবং সেখানে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানেননি এস টিদের সংরক্ষণ এসসিদের সংরক্ষণ দেননি অর্থাৎ ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধানের অধিকার কেড়ে নিয়েছে এই রাজ্যের সরকার শুধু তাই নয় আপনি অবাক হয়ে যাবেন এই রাজ্যে হাজারে হাজারে লাখে লাখে ভুয়া এস টি সার্টিফিকেট দিয়ে যেটুকু সুযোগ এসসিদের ছিল তাও কেড়ে নেওয়ার কাজ এই রাজ্যের আদিবাসী বিরোধী সরকার করছে অন্যদিকে বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ঢুকিয়ে ল্যান্ড জেহাজ জমি দখল আদিবাসীদের আদিবাসীদের তাদের মা বোন উপর অত্যাচার লাভ জিহাদ এইটা পশ্চিমবঙ্গের আজ নিত্য দিনের ঘটনা হয়েছে তাই আপনাদের আজকে ভগবান বিরসা মুন্ডার দেড়শতম আবির্ভাব দিবসে শপথ নিতে হবে পশ্চিম বাংলায় এই রাষ্ট্রবিরোধী সনাতন বিরোধী আদিবাসী বিরোধী এই যে সরকার আছে একে আমরা আরেকটা উলগুলানের মধ্য দিয়ে সরাব অপসারিত করব আমি নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং শ্রদ্ধা জানাব এই প্রথম ভারতবর্ষের সাংবিধানিক পদে এক নম্বর জায়গাটা উড়িষ্যার একটি গ্রাম থেকে উঠে আসা এক আদিবাসী দিদি শ্রীমতী দ্রৌপদী করার মধ্য দিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি এন গত এক বছরের মধ্যে যেখানে যেখানে সরকার করেছে দেড় বছরের মধ্যে দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী দিয়েছেন ছত্রিশগড়ে বিষ্ণুদেব সাই এবং উড়িষ্যাতে মোহন মাঝি জনজাতি গৌরব দিবসে নরেন্দ্র মোদীজি কয়েক বছর আগে ঝাড়খণ্ডের রাঁচিতে গেছিলেন সেদিন তিনি আদিবাসীদের জন্য অনেক কর্মসূচি ঘোষণা করেছিলেন সেদিন ভারতবর্ষের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিল অর্জুন মুন্ডাজি আপনার পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এই কর্মসূচিগুলো করতে দেয়নি এক ক্লাস ওয়ান থেকে টুয়েলভ একলব্য বিদ্যালয় রেসিডেন্সিয়াল একলব্য বিদ্যালয় ভারতবর্ষে বিজেপি নন বিজেপি সব রাজ্যে নিয়েছে পশ্চিমবঙ্গে নটা একলব্য রেসিডেন্সিয়াল বিদ্যালয় করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী জমি চেয়েছিলেন মমতা ব্যানার্জি জমি দেয়নি বলেছে আমার রাজ্যে এই কর্মসূচি আমি করতে দেব না বিল্ডিং করার জন্য জমি দেয়নি চলে যান ঝাড়খণ্ডে উড়িষ্যাতে চলে যান বিহারে আসামে ত্রিপুরাতে দেখবেন আদিবাসী বাড়ির এই ছোট ছোট বাচ্চাগুলো তারা এই বিদ্যালয়গুলোতে থাকে পড়াশোনা করে তীরাজি শেখে ফুটবল হাটুডু, কবাডি খেলা শেখে সাঁতার কাটে তারা কিভাবে তৈরি হচ্ছে পৃথিবীতে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় তারা ভারতবর্ষকে মেডেল এনে দিচ্ছে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল থেকে আজকে আমাদের রাজ্যে এরা করতে দেয়নি নরেন্দ্র মোদীজি তিনি পঁচাত্তরটা প্রাচীন জনজাতি মুন্ডা সমাজ সহ তাদের উন্নতির জন্য সাঁত্রিশ হাজার আদিবাসী গ্রামকে বেছে নিয়ে আদর্শ মডেল ভিলেজ তৈরির কর্মসূচি নিয়েছেন সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে ওই আদর্শ আদিবাসী মডেল গ্রামগুলোতে কি রয়েছে আদিবাসী মডেল গ্রামগুলিতে রয়েছে একটি করে পাকা বাড়ি থাকার জন্য সৌর বিদ্যুৎ নলে জল পরিশ্রুত পানীয় জল এবং ওই গ্রামগুলিতে রয়েছে সাঁওতালি ভাষা সহ শিকার জন্য প্রাথমিক বিদ্যালয় এবং প্রাইমারি হেলথ সেন্টার আমাদের রাজ্যে একটা গ্রামেও এই রাজ্য সরকার আদিবাসী বিরোধী সরকার করতে দেয়নি সাথে সাথে ধন্যবাদ জানাব ভারত সরকারকে তারা পঞ্চাশ হাজারেরও বেশি সাঁওতালি ভাষায় তাদের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করেছেন কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে যাতে সাঁওতালি ভাষাতেও পঠন পাঠন করার সুযোগ পাওয়া যায় আমাদের রাজ্যে সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে বিদ্যালয় তৈরি হয়নি যেটুকু তৈরি হয়েছে পাঠ্যপুস্তক পাওয়া যায় না শিক্ষক নিয়োগ হয় না এই হচ্ছে পশ্চিম বাংলার আদিবাসী বিরোধী সরকারের ভূমিকা তাই ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে আর একবার উলগুলানের মধ্য দিয়ে আমরা এই রাজ্যে প্রকৃত পরিবর্তন আনার শপথ নেব যে পরিবর্তনে মূলবাসী জল জমি জঙ্গলের রক্ষাকর্তা আদিবাসী সমাজকে ভারত সরকার রাজ্য সরকার যৌথভাবে তাদের শিক্ষা তাদের কর্মসংস্থান সংবিধান প্রদত্ত অধিকারগুলো আমরা ফিরিয়ে দিয়ে তাদের প্রাপ্য অধিকার দিয়ে আমরা মর্যাদা দিতে পারি এটাই হোক আজকের দিনে আমাদের জনজাতি গৌরব দিবসে আমাদের অঙ্গীকার আমাদের শপথ সবাই ভালো থাকবেন সবাইকে জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত মাতা কে ভারত মাতা কে ভগবান বিরসা মুন্ডা জিত ভগবান বিরসা মুন্ডা জিত সিধু মুর্মু জিত কানু মুর্মু জিত জনজাতি গৌরব দিবস পালন করুন জনজাতি গৌরব দিবস পালন জনজাতি গৌরব দিবস পালন করুন भारत माता की भारत माता की भारत माता की